আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ইসরায়েল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আস্তে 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 আস্তে, এই সামনে এই সরো না, এই।
প্রথমত ধন্যবাদ জানাই আজকে আমাকে এখানে শরীক হওয়ার সুযোগ দেওয়ার জন্য। এখানে বক্তব্য রাখার কোনো অবকাশ নাই, এটা উৎসবের দিন। আমরা এখানে আসছি বেসিক আপনাদের সাথে কুশল বিনিময় করা, আপনাদের সাথে সংযুক্ত হওয়া, সম্পৃক্ত হওয়া এবং আপনাদের সাথে বেসিক্যালি আজকের দিনটা আনন্দ উৎসবটা শেয়ার করা। আপনাদের উৎসবটা আরও বেশি জমবে নেক্সট কদিন, আরও বেশি জমবে। কাজে আমরা আশা করি নেক্সট পার্টিতে আপনাদের উৎসব মুখর হবে, আনন্দ ঘন হবে এবং আপনার পরিবার পরিজনের সুন্দরভাবে পূজাটা আপনারা উদযাপন করবেন। আমরা এখানে আসার মূল কারণ হচ্ছে আপনাদেরকে অভয় দেওয়া, আপনার ভয়ের কোনো কারণ নাই। আমাদের দলের নেতাকর্মীরা আপনাদের পাশে আছে, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। কাজে ভয়ের কোনো কারণ নাই। আমরা জানি পাঁচই অগস্টের পট পরিবর্তনের পরে আপনাদের মধ্যে একটা শঙ্কা, কিছু ভয়ের কাজ করছে, কিন্তু কিন্তু এটার কোনো কারণে আপনারা জানেন পট পরিবর্তনের পরে কিন্তু আমাদের নেতৃত্ব আপনাদের পাশে ছিল। আমি এটা খালি একবার নয়, সারা জীবন আমরা থাকবো, আপনাদের পাশে থাকবো। আমরা একটা সমাজে বিশ্বাস, আমরা একটা সমাজে বসবাস করি, একই সমাজে বসবাস করি, তো আলাদা কোনো সমাজে বসবাস করি না। কাজে সেই সমাজে আপনারা আমার পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। আমরা আপনাদের পাশে থাকবো, এটাই স্বাভাবিক। ঠিক আছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের মূল মন্ত্র হলো আপনার ধর্ম যা হোক, গোত্র যা হোক, শ্রেণী যা হোক, লিঙ্গ যা হোক, আপনি যদি এই দেশটাকে ভালোবাসেন, এই দেশটাকে নিজের মনে করেন, এই দেশটা আপনার, এই দেশটা আমাদের সকলের।
ফিল ভাই, আসলে আপনি এসেছেন পতেঙ্গা বন্ধু মিলন সংঘের পক্ষ থেকে আমরা আপনাকে সাধুবাদ জানাচ্ছি। এখানে আপনি যে কথাটা বলেছেন ওই কথাটা আমাদের এখানে বড় ভাইরা আছেন, আমাদের আলমগীর ভাই আছেন, হারুন ভাই আছেন, শাহাবুদ্দিন ভাই আছেন, জাহাঙ্গীর ভাই আছেন, আমাদের লোকমান আঙ্কেল আছেন, এখানে জাফর আঙ্কেল আছেন, সবাই আমাদেরকে বলেছে যে তোমরা নির্দ্বিধায় নিঃসংকোচে তোমরা পূজাটা করো, আমরা আছি।
ছবি না, বেলাল ভাই ছবি নেন। হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই। তারেক জিয়া বীরের বেশে বাংলাদেশে ডাকেছে
আর একটু দূরে যাও। রাজপথ ছাড়ি নাই।